হুম, জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। আব্বু আম্মু, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাদেরকে অনেক ভালোবাসি। রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। হেই জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। জুনিয়র তাসরিফ বলার কারণ হচ্ছে যে আমি যখন গান করি বা আমি আমার ভয়েসটা কিছুটা হচ্ছে তাসরিফ ভাইয়ের মতো আসে, আমি ওনাকে রেসপেক্ট করি। হুম, দেহের ব্যথা কইমা যায় রে খাইলে ব্যথারই ওষুধ, মনের ব্যথা কমে না রে না দেখলে মনের মানুষ। আমি বলি মানুষকে যেন আমাকে এটা না বলে, উনি ওনার জায়গায় উনি অনেক বড় একজন মানুষ, আমি তো চাইলে আর ওনার মতো হইতে পারবো না। তো মানুষ বলে, এখন আমার কি করার আছে বল।
আসলে এই যে গান গাচ্ছেন, আপনার নিজের লেখা গান না অন্য কারো গান?
এই ষোলোই ডিসেম্বরে একটা গান আসছে জাগো বাঙালি জাগো, এটা হচ্ছে আমার লেখা, আমার সুর করা। গানটা বেশ ভালো হিট খাইছে।
তো আর কি কি গান আহ, একটু শোনাবেন, কলি গানের কলি।
আমার রিসেন্টলি একটা গান আসছে মনের মানুষ, শামসুল অফিসিয়ালে রিলিজ হয়েছে ওইটা, আমি একটু শোনাই।
হ্যাঁ।
দেহের ব্যথা কইমা যায় রে খাইলে ব্যথারই ঔষধ, মনের ব্যথা কমে না রে না দেখলে মনের মানুষ। আমার মনের মন নদীতে, আমার মনের মন নদীতে বইছে এক ব্যথার ঢেউ, কেমন করে সইব আমি আমায় বল না তোরা কেউ।
এই গানটা লিখছে কে?
এটা হচ্ছে সময় ভাইয়ের লেখা, আমার সময় ভাইয়ের সুর করা।
জীবনে আহ, কখনো কষ্ট পেয়েছেন কিনা? যেহেতু অতীতের হৃদয়ে জমে থাকা কথা আমি জানি, আপনার হৃদয়ে এমন কোনো কথা রয়েছে যা মানুষকে বলতে চেয়েছেন কখনো পারেননি?
আমার হৃদয়ে জমে থাকা কথা কি, আমি আমার আম্মুকে অনেক ভালোবাসি, সামনে থেকে বলতে পারি না।
তাই?
বাবাকে অনেক ভালোবাসি,
বাবা মাকে ভালোবাসি, আসলে আমরা অনেকে লজ্জা পাই, বলতে পারি না।
বলতে পারি না।
তো এই যে গানগুলো গাচ্ছেন, মূলত আপনি নিজের কয়টা গান লিখেছেন?
আমার লেখা বেশ কিছু গান আছে, কিন্তু এই যে এই প্রথম আমার লাইফের জীবনের প্রথমে একটা গান রিলিজ করলাম, এটাই হিট খাইছে। সামনে আরো আসবে ইনশাল্লাহ, ভালো কিছু হবে।
ভালো ভালো গা- গানের কাজ হচ্ছে, কোন কোন চ্যানেলে কাজ করছেন?
হ্যাঁ, হচ্ছে। আমি তো বর্তমানে আহ হাউকাউ ব্রাদার্স একটা করেছি, শামসুল অফিসিয়ালে দুইটা আসছে, দেন হচ্ছে আরো কিছু আসতেছে ওইটা। আহ, আচ্ছা, আমার একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে এমডি রনি গানওয়ালা। আর শুধু টিকটকে সার্চ করলেই হবে রনি গানওয়ালা, একসাথে লিখলেই চলে আসবে। তো
তো আমি তো বললাম যে জুনিয়র তাসরিফ, আপনার আসল নাম কি?
আমার আসল নাম হচ্ছে মোহাম্মদ রনি ইসলাম।
মোহাম্মদ রনি ইসলাম।
হ্যাঁ,
তো কত দূর এগিয়ে যেতে চাচ্ছেন গানের জগতে?
আমি তো গান নিয়ে থাকতে চাই, অনেক দূর যেতে চাই।
সেই গানই আমার জীবন মরণ।
গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া, আর কিছু চাই না আমি গান ছাড়া।
তো প্রিয় দর্শক, এই যে রনি ভাই, রনি ভাইয়ের গান আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং বিভিন্ন বড় বড় চ্যানেলে কিন্তু তার কাজ হচ্ছে, কাজ যাচ্ছে, ইদানিং কিন্তু ভাইরাল। নতুন নতুন গানের আপডেট পেতে সেই ফেসবুক পেজ এবং টিকটকে আপনারা সবসময় তাকে ফলো করে রাখতে পারেন।
ফলো করে।
তো সেই আশা এবং প্রত্যাশা নিয়ে অতীত ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।